রবিবার digha সমুদ্রে ভেসে আসা জগন্নাথ দেবের কাঠের মূর্তিকে নিজের বাড়িতে প্রতিষ্ঠা করলেন ভোগী ব্রহ্মপুর গ্রামের বাসিন্দা অবনী সামন্ত। জাঁকজমক করে হলো পুজো। ঠাকুর দেখতে আসা প্রতিবেশীদের মধ্যে প্রসাদ বিতরণও করেন অবনী সামন্তর পরিবার। ঠাকুর দেখতে ভিড় জমিয়েছেন অনেকেই। অবনীবাবুর বন্ধু দীপেন সোম জানান, এটা নিঃসন্দেহে তাদের কাছে একটা বড় ঘটনা।
দীঘায় জগন্নাথ ঘাটের কাছে জগন্নাথ দেবের মূর্তি সমুদ্রে ভেসে এসছে, দেখবে চলো। আমার বন্ধু আর আমি দুজন গেলাম বাইকে, গিয়ে দেখি প্রভু জগন্নাথ দেবের মূর্তি সমুদ্রের ঘাটে বসে আছে। কিছুক্ষণের মধ্যে digha ডিএসডি এবং digha থানার প্রশাসন কর্তারা ওনারা আসেন, এসে বললেন আপনারা লোকাল লোক কী সিদ্ধান্ত নিচ্ছে? আমরা বললাম আপনারা কী সিদ্ধান্ত বলছে বলুন। তখন আমার বন্ধু আমাকে বলে যে আমার বাড়িতে রাধাকৃষ্ণ রয়েছে, তাহলে আমি জগন্নাথ দেবকে নিয়ে যাব। আমি বললাম আমার বাড়িতেও জগন্নাথ রয়েছে, তাহলে চলো, তাহলে জগন্নাথ দেবকে আমরা নিয়ে যাই। তারপরে ঠাকুরের মূর্তি নিয়ে দু বন্ধু বাইকে চেপে মন্দিরের সামনে দিয়ে ঠাকুরকে নিয়ে এসে বন্ধুর বাড়িতে ঠাকুরকে আমরা প্রতিষ্ঠা করলাম এবং এখন লোকে লোকারণ্য, সবাই দেখতে আসছে। তো প্রভু জগন্নাথকে যে আমরা নিয়ে ওনার বাড়িতে প্রতিষ্ঠা করলাম, নিজেকে ধন্য মনে করছি। এটা অবাস্তব হলেও বাস্তব যে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের আগে আবার সেই জগন্নাথ ঘাট, সেখানে এসে ঠাকুরের বিগ্রহ এসে পৌঁছালো। মানে এটা আমাদের কাছে আজকে যে কি দিন বা আমরা যে কি মনে করছি সেটা আপনাকে বোঝাতে পারবো না। আমাদের খুব আনন্দের মুহূর্ত।
চলতি মাসের শেষে জাঁকজমক করে উদ্বোধন করা হবে দীঘার জগন্নাথ মন্দিরের। তার আগে মন্দিরের কাছে নবনির্মিত ঘাটে জগন্নাথ দেবের মূর্তি ভেসে আসায় আলোড়ন পড়ে যায় এলাকায়। রবিবার ঘাটে কাজ করার সময় কয়েকজন মিস্ত্রির নজরে আসে জলে ভাসছে একটি কাঠের জগন্নাথ মূর্তি। তারাই দ্রুত মূর্তিটি জল থেকে তুলে পাড়ে নিয়ে আসেন। digha jagannath ধামের উদ্বোধনী অনুষ্ঠানের দায়িত্বপ্রাপ্ত জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক বলেন, বিষয়টি তিনিও শুনেছেন। The Wall Bureau.